আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে অনিশ্চয়তা।
পূর্ব প্রশান্ত মহাসাগরে তিন জাহাজে মার্কিন হামলায় নিহত আট।
যুদ্ধে ইউক্রেনের ক্ষতিপূরণে ইউরোপের উদ্যোগ। পূর্ব জেরুজালেমে ৯,০০০ ঘর নির্মাণের পরিকল্পনা ইসরায়েলের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে অনিশ্চয়তা। গাজায় যুদ্ধবিরতি চুক্তির কার্যকারিতা হুমকির মুখে পড়েছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। তাদের দাবি, চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল নিয়মিত হামলা চালাচ্ছে এবং হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। এতে চুক্তির দ্বিতীয় ধাপের অগ্রগতি অনিশ্চিত হয়ে পড়েছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এক ভিডিও বার্তায় হামাসের গাজা প্রধান খলিল আল হাইয়া বলেন, যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে ইসরায়েলের ধারাবাহিক হামলা এবং সাম্প্রতিক হত্যাকাণ্ড চুক্তির অস্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলছে। আগের দিন গাজায় ইসরায়েলি হামলায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন তিনি। খলিল আল হাইয়া বলেন, যুদ্ধবিরতি চুক্তির ধারাবাহিক লঙ্ঘন এবং সাদ সহ অন্যদের লক্ষ্য করে সাম্প্রতিক হত্যাকাণ্ড এই চুক্তির কার্যকারিতাকে হুমকির মুখে ফেলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে চলতে বাধ্য করতে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অক্টোবরে হওয়া যুদ্ধবিরতির প্রথম ধাপে সব ধরনের সামরিক তৎপরতা বন্ধ রাখা, জীবিত জিম্মি ও কারাবন্দীদের এবং নিহতদের মরদেহ বিনিময় এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দেওয়ার কথা ছিল। এসব শর্ত পূরণ হলে দ্বিতীয় ধাপ শুরু হওয়ার কথা। এই ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার, ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর নিরস্ত্রীকরণ এবং যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তির বিষয়টি অন্তর্ভুক্ত থাকার কথা ছিল। তবে গাজা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েল গাজায় প্রতিদিন হামলা চালিয়ে যাচ্ছে। এই সময়ের মধ্যে প্রায় ৮০টি হামলায় প্রায় ৪০০ মানুষ নিহত হয়েছেন। একই সঙ্গে মানবিক সহায়তা অবাধে প্রবেশেও বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। অন্যদিকে ইসরায়েল বলছে, দ্বিতীয় ধাপে যাওয়ার আগে শেষ জিম্মি র্যান গিভিলির মরদেহ ফেরত দেওয়ার শর্ত রয়েছে। এ বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কঠোর অবস্থান নিয়েছেন। রায়েদ সাদকে হত্যার পক্ষে যুক্তি তুলে ধরে তিনি বলেন, সাদ ছিলেন গাজায় হামাসের সামরিক শক্তি পুনর্গঠন ও অস্ত্র সংগ্রহের প্রধান ব্যক্তি। সাদ অস্ত্র পুনরায় মজুদ ও পাচারের কাজে যুক্ত ছিলেন, যা হামাসের পক্ষ থেকে ট্রাম্প শান্তি পরিকল্পনার নীতিমালার সম্পূর্ণ লঙ্ঘন।
পূর্ব প্রশান্ত মহাসাগরে তিন জাহাজে মার্কিন হামলায় নিহত আট। পূর্ব প্রশান্ত মহাসাগরে আন্তর্জাতিক জলসীমায় তিনটি জাহাজে হামলা চালিয়ে আটজনকে হত্যার দাবি করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। লাতিন আমেরিকায় ওয়াশিংটনের চলমান সামরিক শক্তি বৃদ্ধির প্রেক্ষাপটে সর্বশেষ এই হামলার ঘটনা ঘটল। এর কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড সাউথকম জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের নির্দেশে আন্তর্জাতিক জলসীমায় প্রাণঘাতী কাইনেটিক হামলা চালানো হয়। এতে তিনটি পৃথক জাহাজ নিশানায় পরিণত হয়। সাউথকমের বিবৃতিতে বলা হয়েছে, হামলায় মোট আটজন নিহত হয়েছেন। এর মধ্যে প্রথম জাহাজে তিনজন, দ্বিতীয়টিতে দুজন এবং তৃতীয় জাহাজে তিনজন নিহত হন। তবে নিহত ব্যক্তিদের মাদক পাচারের সঙ্গে যুক্ত বলে দাবি করলেও এর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি মার্কিন সামরিক বাহিনী। গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলার কাছাকাছি প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় সাগরে এমন ধরনের হামলায় অন্তত 90 জন নিহত হয়েছেন বলে জানা গেছে। আন্তর্জাতিক আইনের বিশেষজ্ঞরা এসব ঘটনাকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে সমালোচনা করে আসছেন। এই হামলাগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের আইন প্রণেতারাও প্রশ্ন তুলেছেন। বিশেষ করে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের ভূমিকা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। আইন প্রণেতারা জানতে চেয়েছিলেন, গত সেপ্টেম্বরে একটি নৌকায় দ্বিতীয়বার হামলার নির্দেশ তিনি ব্যক্তিগতভাবে দিয়েছিলেন কিনা। ওই ঘটনায় প্রথম হামলা থেকে বেঁচে যাওয়া দুই ব্যক্তি ধ্বংসাবশেষ আঁকড়ে তুলেছিলেন বলে অভিযোগ রয়েছে। এদিকে পেন্টাগন ক্যারিবীয় অঞ্চল ও মেক্সিকো উপসাগরে যুদ্ধজাহাজ, একটি সাবমেরিন, ড্রোন এবং যুদ্ধবিমান মোতায়েন করেছে। যুক্তরাষ্ট্রের দাবি, এসব পদক্ষেপ নেওয়া হচ্ছে অঞ্চলে মাদক পাচার দমনের লক্ষ্যে। ভেনেজুয়েলা অবশ্য এই ব্যাখ্যা প্রত্যাখ্যান করেছে। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, এসব হামলা ও সামরিক শক্তি বৃদ্ধির মূল উদ্দেশ্য হল বহিরাগত শক্তিগুলোর মাধ্যমে ভেনেজুয়েলার বিপুল তেল ও গ্যাস সম্পদ লুটের সুযোগ সৃষ্টি করা। গত সপ্তাহে ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করা।
যুদ্ধে ইউক্রেনের ক্ষতিপূরণে ইউরোপের উদ্যোগ। রাশিয়ার হামলা ও কথিত যুদ্ধাপরাধে ইউক্রেনের বিপুল ক্ষতির ক্ষতিপূরণ নিশ্চিত করতে আন্তর্জাতিক একটি দাবি কমিশন চালুর উদ্যোগ নিয়েছে ইউরোপ। এ লক্ষ্যে মঙ্গলবার নেদারল্যান্ডসের দ্য হেগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদমির জেলেন্সকি সহ ইউরোপ ও বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতারা জড়ো হয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নেদারল্যান্ডস ও ইউরোপ কাউন্সিলের যৌথ আয়োজনে অনুষ্ঠিত একদিনের এই সম্মেলনে অংশ নেবেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কায়া কালাস সহ বহু জ্যেষ্ঠ কর্মকর্তা। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের উদ্যোগে শুরু হওয়া কূটনৈতিক তৎপরতার মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে সর্বাত্মক আগ্রাসন শুরু করার পর থেকে যুদ্ধ চলছে। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ভ্যান will ক্ষতিপূরণের গুরুত্ব তুলে ধরে বলেন, জবাবদিহি ছাড়া কোনো সংঘাতের পূর্ণ সমাধান সম্ভব নয়। এই জবাবদিহির একটি অংশ হল সংঘটিত ক্ষতির ক্ষতিপূরণ দেওয়া। আজ আমরা যে দাবি কমিশন গঠনের পথে এগোলাম এবং এ বিষয়ে একটি চুক্তিতে সই করছি, এটি একটি বড় পদক্ষেপ। নেদারল্যান্ডস ভিত্তিক এই কমিশন ক্ষতিপূরণের দাবি যাচাই ও অনুমোদন করবে। তবে অনুমোদিত ক্ষতিপূরণের অর্থ কিভাবে পরিশোধ করা হবে সে বিষয়ে এখনও বিস্তারিত সিদ্ধান্ত হয়নি। প্রাথমিক আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের জব্দ করা রুশ সম্পদ ব্যবহার এবং সদস্য দেশগুলোর অবদান যুক্ত করার বিষয়টি উঠে এসেছে।
ডেভিড ভ্যান ওয়েল বলেন, লক্ষ্য হল এমন দাবি যাচাই করা যার ক্ষতিপূরণ শেষ পর্যন্ত রাশিয়াকেই দিতে হবে। তবে তিনি স্পষ্ট করেন, এই কমিশন ক্ষতিপূরণ পাওয়ার কোনো নিশ্চয়তা দিচ্ছে না। 2 বছর আগে গঠিত রেজিস্টার অফ ড্যামেজ এই কমিশনের অংশ হবে। ইতোমধ্যে 80,000-এর বেশি দাবি পেয়েছে। ইউক্রেনের ব্যক্তি, প্রতিষ্ঠান ও সরকারি সংস্থাগুলো বিভিন্ন শ্রেণীতে এসব দাবি জমা দিয়েছে। সম্মেলনে প্রেসিডেন্ট জেলেন্সকি বলেন, এখান থেকেই শান্তির প্রকৃত পথ শুরু হয়। শুধু রাশিয়াকে একটি চুক্তিতে বাধ্য করা বা হত্যাকাণ্ড থামানো যথেষ্ট নয়। আমাদের রাশিয়াকে মেনে নিতে বাধ্য করতে হবে যে পৃথিবীতে নিয়ম আছে। এ বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ক্রেমলিন ইউক্রেনে যুদ্ধাপরাধের অভিযোগ অস্বীকার করে আসছে। একই সঙ্গে ইউক্রেনের প্রতিরক্ষা
পূর্ব জেরুজালেমে ৯,০০০ ঘর নির্মাণের পরিকল্পনা ইসরায়েলের। ফিলিস্তিনের দখলকৃত পূর্ব জেরুজালেমে পরিত্যক্ত কালান্দিয়া বিমানবন্দরের জায়গায় অবৈধ বসতিতে ৯,০০০ নতুন আবাসন ইউনিট নির্মাণের পরিকল্পনা এগিয়ে নিচ্ছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ফিলিস্তিনি ভূখণ্ডকে একে অন্যের থেকে বিচ্ছিন্ন করা এবং ভবিষ্যতে একটি সংযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনা ঠেকাতেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি সংগঠন পিস নাও। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। পিস নাও জানায়, উত্তর পূর্ব জেরুজালেমের তথাকথিত আত্রত পাড়া নিয়ে পরিকল্পনাটি বুধবার জেলা পরিকল্পনা ও ভবন কমিটির বৈঠকে আলোচনার জন্য তোলা হবে এবং এর নকশার অনুমোদন দেওয়া হতে পারে। সংগঠনটি বলছে, এই প্রকল্পটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনা নস্যাৎ করতে নেওয়া E1 পরিকল্পনার মতোই। সংগঠনটির মতে, নতুন বসতিটি এমন এক ঘনবসতিপূর্ণ ফিলিস্তিনি নগরাঞ্চলের ভেতর নির্মাণের পরিকল্পনা করা হয়েছে, যা দখলকৃত পশ্চিম তীরের রামাল্লা থেকে শুরু করে উত্তর দিকের কাফুর আকাব পর্যন্ত বিস্তৃত। এর মধ্যে রয়েছে কালান্দিয়া শরণার্থী শিবির, আর রাম, বেইত হানিনা ও বীর নাবালা এলাকা। এই অঞ্চলে কয়েক লাখ ফিলিস্তিনি বসবাস করেন। পিস নাও বলছে, এই প্রকল্পের মাধ্যমে এমন একটি ইসরায়েলি ছিটমহল তৈরি করা হবে যার উদ্দেশ্য হবে গুরুত্বপূর্ণ একটি এলাকায় ফিলিস্তিনি উন্নয়ন বন্ধ করা এবং একটি সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে আরও ক্ষতিগ্রস্ত করা। সংগঠনটির মতে, এটি একটি ধ্বংসাত্মক পরিকল্পনা। বাস্তবিত হলে পূর্ব জেরুজালেমের সঙ্গে আশপাশের ফিলিস্তিনি এলাকার কোনো সংযোগের সম্ভাবনাই থাকবে না। কার্যত এটি ইসরায়েলের পাশে একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পথ রুদ্ধ করবে। সংগঠনটি আরও বলেছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কট্টর ডানপন্থী সরকার শান্তি ও সমঝোতার ভবিষ্যৎ সম্ভাবনাকে কবর দিতে প্রতিটি সুযোগ কাজে লাগাচ্ছে। তারা বলেছে, বিশেষ করে এখন যখন সবার কাছে স্পষ্ট যে সংঘাত ব্যবস্থাপনা ও নির্ণায়ক বিজয় এর ধারণা ইসরায়েলের জন্য নিরাপত্তাগত বিপর্যয় ডেকে এনেছে, তখন সংঘাতের সমাধানে উদ্যোগ নেওয়া জরুরি। এই পরিকল্পনার সূচনা হয় 2020 সালের শুরুতে। তখন ইসরায়েলের আবাসন মন্ত্রণালয় এটি অনুমোদনের জন্য প্রস্তুত করতে জেরুজালেম পৌরসভায় পাঠায়। কয়েক মাসের মধ্যেই প্রস্তুতি শেষ।